হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, পনিরের একটা রেসিপি। এটা আমি রেস্টুরেন্ট স্টাইলে বানাইছি, আর এটা কীরকম করে বানাইছি আপনারা দেখে নেন, ভিডিওটা দেখুন। আর এখানে আমি নিছি পনির, ছোট ছোট করে কিউব করে কেটে নিছি। নিছি দুইটা টমেটো, দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা, আদা রসুন আর কাজু বাদাম আর কাসুরি মেথি। এখানে নিচে টক দই আর বাটার। এই এই কয়টাই ingredients লাগবো আমার এই পনিরের সবজিটা বানানোর জন্য। আমি আজকে রেস্টুরেন্ট স্টাইলে বানাবো। আর তারপর আমি ফার্স্ট আমি একটা ফ্রাই প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ বাটার। আর বাটার দিয়ে ওখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, যেগুলো পেঁয়াজ আমি কাটে রাখছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা লাড়াচাড়া করে একটু হালকা ভেজে নিব। আর তার সাথে দিয়ে দিলাম আদা রসুন, কাঁচামরিচ আর টমেটো। এগুলো দিয়ে একটু হালকা লাড়াচাড়া করে হালকা ভেজে নিব। খুব কড়া করে ভাজার দরকার নাই। আর এটা এরকম করে ভেজে নেওয়ার কারণটা কি আমি পরে দেখাইতেছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আদা রসুনের পরিমাণটা আমি বলছি না, কারণ আপনারা গ্রেভি যতটুকু বানাবেন ওই হিসাবে আপনারা আদা রসুন নেবেন। তারপরে আমি ঢেকে দিছিলাম, ওইটা ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রাখছিলাম। দেখেন একটু হালকা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ মানে কালার ইয়ে ভাজা ভাজা হবো না, একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেলো। ওখানে দিয়ে দিলাম আমি গোলমরিচ, মানে গোটা গোলমরিচ, কালা কালা এলাচ যেটা, ওই কালা এলাচ আর গোলমরিচ আর একটা লং। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, ধনিয়ার গুঁড়া আর কাশ্মীরি শুকনা লঙ্কার গুঁড়া। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দেওয়ার কারণ কালারটা কালারটা এটা দিলে কালারটা খুব সুন্দর আসে, দেখতে খুব মানে কালারফুল হয়, যার জন্যে দেওয়া। এটা ঝাল না, এটা জাস্ট কালারের জন্য দেওয়া। আর এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম টক দই। আর আপনারা ভালো করে মনে রাখবেন, আমি কিন্তু এই কোনো পানি দিই নাই, এই পেঁয়াজ টমেটো ভাজতে কিন্তু কোনো পানি দিই নাই। পেঁয়াজ টমেটো থেকে যেগুলো পানি বাইর হয়ে গেছে ওইটা দিয়েই আমি লাহে লাহে এই পেঁয়াজ টমেটোগুলো ভেজে সিদ্ধ করে নিছি। যখন পেঁয়াজ টমেটোর পানি পুরো শুকায় যাব তখন দিয়ে দিব আমি এই টক দই, যেটা আমি টক দই দেখাই দিলাম। দিয়ে আবারও আমি ঢেকে দিছিলাম। আর ঢেকে দেওয়ার তিন মিনিট পরে দেখেন উপরে কাল মানে উপরে তেল ভাসে উঠছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা আর একটু হওয়ার পর আমি এটা কি করি আপনারা ফুল ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন।
আর এটা আমার হয়ে গেছে, অফ করে দিলাম। আর এটা পুরো ঠান্ডা হওয়ার পরে আমি এটা গ্রাইন্ডার জারে দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। দেখেন এই যে স্মুথ একটা পেস্ট বানায় নিলাম। এখন আবারও ফ্রাই প্যানটা ধুয়ে দিয়ে ওখানে আবারও এক চা চামচ বাটার দিয়ে ওই যে আমি যে পেস্টটা বানায় রাখছিলাম, ওই পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আদা, রসুন, কাজু বাদাম সবগুলোর যে একটা পেস্ট বানায় নিলাম, ওই পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর এটা এখন ভালো করে ফুটায় নিব। আর একটু হালকা চিনি দিয়ে দিলাম যাতে টক দইটা যে টক টমেটো টক যাতে একটু মিষ্টি ভাবটা আসে তার জন্যে। আর এটা ভালো করে ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিলাম পনির। আর আপনারা চাইলে পনিরটা ভেজেও দিতে পারেন, কিন্তু আমি এমনি ডাইরেক্ট দিয়ে দিলাম, কারণ আমার পনিরটা ফ্রেশ, আমার ভাজার দরকার পড়ে না, ওই জন্য আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম এই যে কাসুরি মেথি দিয়ে এটা ভালো করে গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবো আমার পনিরের রেসিপিটা রেডি। আর হ্যাঁ, তার ইয়ে আমি এখান দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। আপনারা এই ক্রিমটা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। এটা হলো আপনার, আমি দিছি আমুলের ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে নর্মাল ক্রিম মানে নর্মাল ক্রিম বা ঘরে যে কোনো ব্র্যান্ডের ক্রিম দিতে পারেন। আর দেখেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, আর গ্রেভির থিকনেসটা দেখেন। এই দেখেন আমি নামাই নিতেছি। আর লাস্ট নামানোর পর আপনারা একটু বাটার আর একটু ক্রিম দিয়ে এরকম করে ডেকোরেট করে দিবেন। এটা খাইতে খুব টেস্টি, খুব টেস্টি।